প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, খুব শীঘ্রই এর ফল প্রকাশিত হবে। তো প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আপনি কিভাবে দেখবেন সেটি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে আপনি প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা দেখি কিভাবে আপনি সংক্ষেপে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে আপনি প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শুরু করতে যাচ্ছি। আর আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তো আমরা দেখি কিভাবে আমরা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দেখব। তো বন্ধুরা, প্রথমেই আপনি যে কাজটি করবেন, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল দেখার জন্য আপনি আপনার স্মার্টফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আপনি চাইলে এখানে এই যে উপরে 3 ডট বাটন আছে, এখান থেকে চাইলে আপনি ডেস্কটপ সাইট করে নিতে পারেন। তো যাই হোক, সেটির প্রয়োজন না হলে আপনি চাইলে আপনার ফোনের যে সিস্টেম আছে বা ফোনের যে পোর্ট্রেট আছে, এটা দিয়েও আপনি সুন্দরভাবে দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনি শুরুতেই যে কাজটি করবেন, আপনি গিয়ে সার্চ বাটনে লিখবেন ntrca.teletalk.com.bd, .com.bd। Already এখানে সার্চ বাটনে শো করছে। তারপর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনাদের যাদের সমস্যা হবে ওখানে সরাসরি ক্লিক করলে আপনাকে ওই সাইটটিতে নিয়ে যাবে। তো আমি এখন এই বাটনটায় ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি যে রেজাল্টের যে মেইন ওয়েবসাইটটি, সেখানে আমরা প্রবেশ করেছি। তো বন্ধুরা, এখন যে কাজটি আমরা করব সেটি হচ্ছে এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত রোলটা প্রেস করে দিব। তো বন্ধুরা, আমি এখানে রোলটি প্রেস করেছি এবং প্রাইভেসির সুবিধার্থে আমি রোলটি এখানে হাইড করে দিয়েছি। আর এখানে যেহেতু এখন পর্যন্ত ১৮তমর অপশনটি আসেনি, এখানে দেখা যাচ্ছে ১৭তম NTRCA final, ১৭তম NTRCA written, ১৭তম NTRCA preliminary. তো আপনার যখন ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল আসবে, আপনার এভাবে উল্লেখ থাকবে যে প্রিলিমিনারি, রিটেন এবং ফাইনাল, তখন আপনি সেটিতে ক্লিক করবেন। তো আমি সাপোজ এখানে ১৭তম NTRCA exam preliminary রেজাল্টটা চেক করব।
তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখন আমি যদি সাবমিট বাটনে ক্লিক করি, সেক্ষেত্রে আমার এখানে রেজাল্টটা চলে আসবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি কনগ্রাচুলেশনস পাসড the preliminary. তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।